আপনারা দেখছেন Janomat TV। আজ ছাব্বিশ মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, বারো জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, রোববার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন বিভিন্ন পত্রিকার আজকের মূল খবরের শিরোনাম। বার্তালিপি, মুজরা, শেষ লগ্নে বেলাগাম মোদি। গতি দৈনিক, রাজকোটে গেম জোনে ভয়াবহ অগ্নিকাণ্ড, আগুনে ঝলসে শিশুসহ মৃত সাতাশ, সুখ মোদি হিমন্ত সহ অনেকের। নববার্তা প্রসঙ্গ, মোদি সরকার গঠিত হয়ে গেছে পঞ্চম দফাতেই, হিমন্ত। যুগশঙ্খ, পঞ্চম দফাতেই এনডিএ সরকার, ষষ্ঠ সপ্তমে চারশো পার হিমন্ত। এক নজরে আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। শিলচরে রেকর্ড গরম, তাপ প্রবাহ বেড়ে চল্লিশ ডিগ্রি। চক্রান্তের জবাব দিতে পাঁচ দফার ভোটদানের সংখ্যা জারি করল কমিশন। ষষ্ঠ দফায় সর্বোচ্চ ভোট বঙ্গে, সর্বনিম্ন কাশ্মীরে। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রিমেল। রবিবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা বঙ্গ ওড়িশায়। তীব্র গরমে পথচারীদের বিনামূল্যে পানীয় শরবত বিতরণ বদরপুরের বিভিন্ন সংগঠনের। অগ্নিকুণ্ডে পরিণত মরুরাজ্য রাজস্থান, হিট স্ট্রোকে মৃত আঠারো। রেগিংয়ে ছাত্র মৃত্যুর ন মাস পর আটত্রিশ জনের শাস্তির সিদ্ধান্তেই সিলমোহর যাদবপুর বিশ্ববিদ্যালয়ের। আশি টুকরো বাংলাদেশের সাংসদের দেহাংশের খোঁজ, খালে জোর তল্লাশি। বিজেপির অবৈধ চাঁদা সংগ্রহের কারণে মূল্যবৃদ্ধি হচ্ছে অখিল। ফল প্রকাশের পরই বিদ্রোহীদের নিয়ে সিদ্ধান্ত ভবেশ। বিকল পিএইচইর মোটর হাইলাকান্দিতে পানীয় জলের হাহাকার। তীব্র দাবদাহ কর্তব্যরত পুলিশ কর্মীদের পানীয় জল সরবরাহের আহ্বান ডিজিপির। কালীগঞ্জে পরপুরুষের হাত ধরে পালালেন দুই সন্তানের জননী। স্মার্টের নামে প্রিপেড মিটার লাগিয়ে গ্রাহক হেনস্থার অভিযোগ। হিন্দু মুসলমানের ঐক্য ছিল নজরুল সাধনার মূল মন্ত্র, ডক্টর আব্দুল মতিন। জয়েন্ট ডিরেক্টরের নির্দেশেই ভাঙা হয় জালালপুর হাসপাতালের পুরনো ভবন। প্রধানমন্ত্রীর হোটেল বিল আশি লক্ষ না মেটালে আইনি পদক্ষেপের হুঁশিয়ারি। নাতিকে বাঁচাতে চালককে অপহরণ, গ্রেফতার পুনে পোর্শে চালকের দাদু। ভোট বাজারে কদর কমেনি ধর্ষক রাম রহিমের, ডেরায় ভিড় প্রার্থীদের। রেমাল ঘনঘটার মধ্যেই আজ ফাইনাল। দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
কেজরির উদ্দেশ্যে প্রাক্তন পাক মন্ত্রীর বার্তা, ঝাঁঝালো আক্রমণে বিজেপি। আরএসএস আমাকে দেশপ্রেমের মন্ত্র দিয়েছে, বিচারপতি দাস। হায়দরাবাদ বিজেপির হাত ছাড়া হচ্ছে, অনুমান বিধায়ক রাজার। খেলমাটি ফাঁড়িতে পাথর ছুড়ায় দুই নাবালক সহ গ্রেফতার পনেরো। দাবদাহে দক্ষিণ হাইলাকান্দিতে অসুস্থ পড়ুয়ারা, উদ্বেগ অভিভাবক মহলে। বোরখা পরে প্রেমিকার কাছে আসতে গিয়ে ধরা পড়ল প্রেমিক। সংকটে ক্ষুদ্র চা উদ্যোগ, বটলিফ ফ্যাক্টরির সিদ্ধান্তে ক্ষুব্ধ সংগঠন। দলের অনুশাসন ভঙ্গকারীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে, ভবেশ। একশো পঁচিশ বছরেও নজরুলের যথার্থ মূল্যায়ন হয়নি, লালায় লায়ন্সের অনুষ্ঠানে আক্ষেপ। মুরলীধর গ্রামে জল কাদায় চলার অযোগ্য সড়ক পাকা করার দাবি উঠল। এনটিএর বিলম্বিত নোটিশ বরাকের বহু ছাত্রছাত্রীর কাজেই লাগেনি, ক্ষুব্ধ এআইডিএসও। অবস্থান পাল্টে কংগ্রেসের সঙ্গে বন্ধুত্ব চাইলেন অখিল। ইনচার্জের মর্জিমাফিক চলছে কচুদরম মডেল হাসপাতাল। দক্ষিণ ধলাই অগ্নিকাণ্ড, পুড়ে ছাই তিনটি গৃহ, শর্ট সার্কিটের অনুমান, প্রচুর ক্ষয়ক্ষতি। তীব্র দাবদাহে বিপর্যস্ত জনজীবন, স্কুলের সময়সূচি পরিবর্তনের নির্দেশ জেলা শাসকের। করিমগঞ্জ করিমগঞ্জে মাদক বিরোধী অভিযান অব্যাহত, পঞ্চাশ লক্ষাধিক টাকার হেরোইন বাজেয়াপ্ত মাইজগ্রামে। শিক্ষকের কাছে অর্থ দাবির অভিযোগ মিথ্যা, প্রমাণ করার চ্যালেঞ্জ দুই অভিযুক্তের। অমৃত ভারত প্রকল্পের নিউ হাফলং স্টেশন আধুনিকীকরণ নির্দিষ্ট সময়সীমায় পূরণ হয়নি। আজ আইপিএলের মেগা ফাইনাল, শেষ পর্বে রাজস্থানের প্রদর্শনে হতাশ সাঙ্গা। এক নজরে আজকের নববার্তা প্রসঙ্গ। রাজ্যে হিট স্ট্রোকে মৃত চার, এজন্য লু বইছে, স্কুলের সময়সূচি পরিবর্তন। ঝুট ধর্ম মেনে আপকে ভোট দিলেন সোনিয়া রাহুল। ওরা সাম্প্রদায়িক ধর্মের ভিত্তিতে সংরক্ষণ চাইছে, ইন্ডিয়াকে খোঁচা মোদির। ধুবড়িতে অপহৃত দুই বাংলাদেশিকে উদ্ধার করল পুলিশ। রাইসির হেলিকপ্টার দুর্ঘটনায় নাশকতার কোনো প্রমাণ পায়নি ইরানের তদন্তকারীরা। আন্তর্জাতিক আদালতের রায়ে বদলাবে না গাজা উপত্যকার যুদ্ধের পরিস্থিতি, রিপোর্ট। গরমের তীব্রতায় করিমগঞ্জে স্কুলের সময়সূচি পরিবর্তন, শিলচরেও স্কুলের সময় সংশোধিত। জনগণের টাকা জলে ঢেলেছেন মোদি, ভোটের বিহারে কংগ্রেসের নিশানায় নমামি গঙ্গে দুর্নীতি। রামকৃষ্ণনগর পুলিশের অভিযানে গবাদি পশু চুর সহ চুরির মোষ উদ্ধার। নাবালক ছেলেকে বর্বরভাবে নির্যাতনকারীরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, অথচ পুলিশ নির্বিকার। কানপুরে ফুচকা খাওয়া নিয়ে ধুন্ধুমার, আহত ছয়। অধিনায়কের জন্যই মেগা ফাইনালে ফেভারিট সানরাইজার্স হায়দরাবাদ। টিম ইন্ডিয়ার কোচ হচ্ছেন গম্ভীর, রণকৌশল গোপন রাখলেন কামিন্স।
শ্রেয়াসের তুরুপের তাস নারায়ণ বরুণ। এক নজরে আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। আজ মধ্যরাতে বাংলায় রেমাল। ষষ্ঠ দফায় ভোট পড়ল সাতান্ন দশমিক সাত শতাংশ। মুসলিম ভোট ব্যাংকের জন্য মুজরা করছে ইন্ডিয়া জোট, কটাক্ষ মোদির। কড়া প্রতিক্রিয়া কংগ্রেসের। ভূপেনের সঙ্গে মীমাংসা, ছাব্বিশে বিজেপিকে উৎখাতে আঞ্চলিক জোট। পুরনো নেতাদের অসন্তোষে গুরুত্ব নেই, অনুশাসন রক্ষায় জোর বিজেপির। তীব্র তাপ প্রবাহ। বরাকের তিন জেলায় স্কুলের নয়া সময়সূচি জারি প্রশাসনের। বানর হামলা, বিদ্যুৎহীন তিন শতাধিক গ্রাম, এক শহর। বিদ্যুৎ বিভ্রাট প্রতিবাদে উধারবন্দে এপিডিসিএল কার্যালয়ে ঘেরাও। দাবদাহ, কর্তব্যরত পুলিশ কর্মীদের প্রতি মানবিক ব্যবহারের আহ্বান ডিজিপির। বরাকবঙ্গ শহর আঞ্চলিক সমিতির নজরুল জয়ন্তী ও সুকান্ত স্মরণ। রেমাল সোমবার ষাট কিমি বেগে ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা, সতর্কতা জারি হাইলাকান্দি জেলা প্রশাসনের। মার কাছে মহৎ উদ্দেশ্য, পরিচর্যার অভাবে গোচরণ ভূমিতে পরিণত লালাছড়ার সাহিত্য মনীষী উপবন। গরম বাড়লেও স্ট্রং রুমের ইভিএম বিকল হবে না, রিটার্নিং অফিসার। বাংলাদেশে পাচারের পথে লঙ্গাই নদী থেকে বাজেয়াপ্ত বিদেশি মদ। চৌষট্টি বছরে দ্বিতীয় সর্বোচ্চ তাপমাত্রা গুয়াহাটিতে, রেকর্ড ভাঙতে চলেছে গরম। রাফায় হামলা বন্ধ করতে ইসরায়েলকে কড়া নির্দেশ আন্তর্জাতিক আদালতের। দুশো ষাট আসনে জিতবে বিজেপি, ভবিষ্যৎবাণী যোগেন্দ্র যাদবের। নিজের দেশ সামলান, পাক নেতাকে কড়া হুঁশিয়ারি কেজরিওয়ালের। প্রথমবার কংগ্রেসকে ভোট দিতে পারল না গান্ধী পরিবার, আমি গর্বিত বললেন প্রিয়ঙ্কা। নুরুদ্দিনে বোখাখাতের বিরুদ্ধে চালকের আসনে শিলচর। জমকালো সমাপ্তি অনুষ্ঠান আইপিএল ফাইনালে। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।